দেশে এসব কি হচ্ছে? হঠাৎ করে মামুনুল হক গোপনে আফগানিস্তান চলে গেলেন, আবার স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি উড়ে গেলেন পাকিস্তানে। তাহলে কি বাংলাদেশকে ভাগ করে নিয়ে যাচ্ছে আফগানিস্তান আর পাকিস্তান? দেশটা কি তবে তালেবান শাসনে যাবে? পাকিস্তানের মধ্যে সন্ত্রাসী রাষ্ট্র হয়ে যাবে? আফগানিস্তান থেকে অস্ত্র ঢুকবে? ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগ সমর্থিতরা বিভিন্ন ভয়ঙ্কর গুজব ছড়াচ্ছে। হঠাৎ করে কোনো ঘোষণা ছাড়াই হেফাজতে ইসলামের নেতা ও বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক দুবাই থেকে সরাসরি আফগানিস্তানের রাজধানী কাবুলে চলে গেছেন। এটা নিয়ে ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগপন্থীরা বিভিন্ন গুজব ছড়াচ্ছে। বাংলাদেশকে আফগানিস্তান আর পাকিস্তান ভাগ করে নেবে, শরিয়া আইন চালু হবে, পাকিস্তান থেকে অস্ত্র ঢুকবে, বাংলাদেশ সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হবে। কিন্তু সত্যটা কি? মামুনুল হক নিজেই লাইভে এসে জানিয়েছেন, তিনি রাজনৈতিক কাজে আফগানিস্তান যাননি, বরং তিনি ধর্মীয় উদ্দেশ্যে জ্ঞান অর্জনের জন্য এবং সহযোগিতার সুযোগ খুঁজে বের করার জন্য গিয়েছেন। বিশেষ করে আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার পর প্রশাসনিক সংস্কার, দুর্নীতির লাগাম টেনে ধরা, সামাজিক বৈষম্য কমানো এবং জনগণকে রাষ্ট্রীয় কাজে যুক্ত করার যে মডেল চালু হয়েছে তা সরাসরি দেখার জন্যই তিনি সেখানে গিয়েছেন। বিবিসি বাংলার রিপোর্ট বলছে, মামুনুল হক সহ 7 সদস্যের একটি দল আফগানিস্তান সফরে গিয়েছেন। তারা তালেবান সরকারের প্রধান বিচারপতি, কয়েকজন মন্ত্রী এবং উচ্চ পদস্থ কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎ করবেন। পশ্চিমা বিশ্বে যে অভিযোগ আছে আফগানিস্তানে নারীদের অধিকার নেই, এই বিষয়টি সরাসরি দেখে আসার কথাও বলা হয়েছে। খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন বলেন, এটি দলীয় কোনো সফর নয়, বরং আলেম সমাজের সফর। অতীতে 2001 সালেও বাংলাদেশ থেকে ওলামারা আফগানিস্তান সফর করেছেন। বিশ্লেষকরা মনে করছেন, এই সফরের মূল উদ্দেশ্য আফগানিস্তানের ইসলাম শাসনের মডেল সম্পর্কে ধারণা নেওয়া, যদিও খেলাফত মজলিস সরাসরি তা অস্বীকার করেছে। এবার আসি দ্বিতীয় ঘটনায়। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি 6 দিনের সফরে পাকিস্তান গিয়েছেন। তার সঙ্গে রয়েছেন পুলিশের এক শাখার উপসচিব অতিরিক্ত আইজিপি মোহাম্মদ রেজাউল করিম এবং ডিআইজি জান্নাতুল হাসান। এই সফরের মূল উদ্দেশ্য বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি সমঝোতা চুক্তি সই করা। এর আওতায় থাকবে কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা সহজীকরণ, সরকারি সফর সহজ করা, সংস্কৃতি ও শিক্ষাগত বিনিময় বৃদ্ধি করা, পাশাপাশি মাদক ও সন্ত্রাস দমন, পুলিশ প্রশিক্ষণ এবং রোহিঙ্গা ইস্যুতেও আলোচনা হবে। এখানে লক্ষণীয় বিষয় এই যে, শেখ হাসিনার পতনের পর এবং ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক দ্রুত উন্নত হচ্ছে। ভারত যেখানে বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সেখানে পাকিস্তান এবং আফগানিস্তান সহ অন্যান্য দেশ বাংলাদেশকে ঘনিষ্ঠ সম্পর্কের প্রস্তাব দিচ্ছে। মোট কথা, মামুনুল হকের আফগানিস্তান সফর নিয়ে যেমন গুজব ছড়ানো হচ্ছে, বাস্তবে সেটি ছিল ধর্মীয় ও কূটনৈতিক উদ্দেশ্য। আর নাসিমুল গনির পাকিস্তান সফর ছিল রাষ্ট্রীয় স্বার্থে। তবে ভারত ও আওয়ামী লীগপন্থী মহল এটিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে আতঙ্ক সৃষ্টি করেছে। সময়ই বলে দিবে বাংলাদেশ আফগানিস্তান ও পাকিস্তানের মডেল থেকে কি শিখতে পারে আর কতটা নিজস্ব স্বার্থে ব্যবহার করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।